সত্যিকারের ভালোবাসা যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই একদিন আসবে। ধ্যাত তেরি, সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা কখনো হয় নাকি? সত্যিকারের ভালোবাসা কখনো হয় না। তুমি যদি ধরে রাখতে না জানো তাহলে সে কখনোই থাকবে না। কেননা এখনকার যুগের ভালোবাসাটা হয়ে গেছে একটা পণ্যের মতো। যেমন একটা জিনিস তুমি কিনলে, কেনার পর সেটা তুমি যতদিন ধরে রাখতে পারবে ততদিনই সেটা তোমার। তো এই সত্যিকারের ভালোবাসা, এই ভাগ্য, এসব বলে কিছু হয় না ভাই। তুমি নিজের প্রতিষ্ঠিত করো, তুমি নিজের একটা জায়গায় না দাঁড় করাও, দেখবে ভালোবাসা এমনিতেই চলে আসবে। কারণ ওই ধরে না রাখতে জানলে কেউ থাকতে চায় না, থাকতে পারেও না সে। এজন্য আগে ধরে রাখতে শিখো। এটা শুধু আমি ভালোবাসার ক্ষেত্রে বলিনি, তুমি ইনকাম করতেছো, তুমি টাকাটাকে ধরে রাখতে হবে। যদি ধরে না রাখতে পারো তাহলে সেই টাকাটা চলে যাবে। সেই জন্য এই ভাগ্য, এই ভালোবাসা, এগুলো দিয়ে জীবন চলে না ভাই। বাস্তবতাটা অনেক কষ্ট। আমি আমার লাইফে যতগুলা জিনিস ফেস করছি সবকিছুতেই আমি বলছিলাম যে ভালোবাসার ভাগ্য থাকলে নাকি সবকিছুই হয়। আসলে ভালোবাসার ভাগ্য থাকলে কোনো কিছুই হয় না। ভাগ্যে তোমার থাকলেও তুমি পারবে না, কারণ তুমি যদি ধরতে নাও জানো, তুমি ধরে রাখতে না জানো, তাহলে সেটা কখনোই থাকবে না। সেটা ছেলে হোক কিংবা মেয়ের ক্ষেত্রে, কেউ থাকবে না। সেই জন্য আগে ধরে রাখতে শিখো প্রিয়, তারপর বলো যে সে আমার ভাগ্যে ছিল না কেন, আমি তো ধরেই রেখেছিলাম। আগে ধরে রাখতে শিখো।